তুমি কি কখনো এমন অনুভব করেছো যে তোমার চারপাশে সবাই আছে কিন্তু তারপরও তুমি একা? অথবা হয়তো এমন সময় এসেছে যখন কেউ তোমার পাশে নেই, মনে হচ্ছে পুরো পৃথিবী তোমাকে ভুলে গেছে। নিঃসঙ্গতা ভয়ঙ্কর, কিন্তু এটা তোমার শেষ গন্তব্য নয়, বরং এটি তোমাকে নিজেকে খুঁজে পাওয়ার, নতুন কিছু শেখার এবং শক্তিশালী হয়ে ওঠার সুযোগ দেয়। আজ আমি তোমাকে পাঁচটি কার্যকরী উপায় বলবো যা তোমাকে নিঃসঙ্গতা থেকে বের হয়ে আসতে সাহায্য করবে। নিজেকে গ্রহণ করো। অনেক সময় আমরা মনে করি নিঃসঙ্গ হওয়া মানেই ব্যর্থ হওয়া, কিন্তু এটা সত্য নয়। এই সময়টা নিজের সঙ্গে কাটানোর সুযোগ। নিজেকে বোঝার চেষ্টা করো, তুমি কে, তোমার আসল চাওয়া পাওয়া কি, তুমি কিভাবে নিজের সময় উপভোগ করতে পারো। নিঃসঙ্গতা মানে কষ্ট পাওয়া নয়, বরং এটি নিজেকে ভালোবাসার ও নিজেকে জানার শ্রেষ্ঠ সময়। নিঃসঙ্গ বোধ করলে এমন কিছু করো যা তোমাকে আনন্দ দেয়। ছবি আঁকো, গান শোনো, বই পড়ো, নতুন কিছু শেখার চেষ্টা করো, যেমন কুকিং, ভিডিও এডিটিং বা নতুন ভাষা শেখো, ব্যায়াম করো। এই কাজগুলো তোমার মনকে ব্যস্ত রাখবে এবং ধীরে ধীরে তোমার নিঃসঙ্গতা কমিয়ে দেবে। একবার বাহিরে বের হয়ে দেখো চারপাশে কত কিছু ঘটছে। প্রকৃতির মধ্যে এক অদ্ভুত শক্তি আছে যা মনকে শান্ত করে। পার্কে গিয়ে হাঁটো, সূর্যাস্ত দেখো, আকাশের দিকে তাকাও, গাছপালার মাঝে কিছু সময় কাটাও। প্রকৃতির সান্নিধ্যে এলে তোমার একাকিত্ব আস্তে আস্তে দূর হয়ে যাবে। আমরা অনেক সময় নিজে থেকে কারোর সাথে যোগাযোগ করি না, কিন্তু মনে মনে চাই কেউ আমাদের খোঁজ করুক। প্রিয় বন্ধুকে একটা মেসেজ পাঠাও, পরিবারের সাথে কিছু সময় কাটাও, কোনো স্বেচ্ছাসেবী কাজে যুক্ত হও। শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ না থেকে মানুষের সাথে সময় কাটালে মন ভালো হয়ে যাবে। নিঃসঙ্গ সময়টা কষ্ট পাওয়ার জন্য নয়, বরং নিজেকে নতুনভাবে তৈরি করার সুযোগ। নিজের লক্ষ্য নির্ধারণ করো, নতুন স্কিল শেখো, নিজের উন্নতির জন্য কিছু করো। এই সময়টাকে শক্তিতে পরিণত করো, আর দেখবে তুমি আর কখনো একা বোধ করবে না। এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা সবাই একসঙ্গে এগিয়ে যাব।